দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবারের হাট, 24 মার্চ 2025 আজ। আর দেখবো কিন্তু দর্শক মোটামুটি শাহিওয়াল জাতের খামার উপযোগী বাচ্চাগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে, ষাঁড় বাচ্চাগুলি। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন তো?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
বেচা কিনা কেমন করলেন আজকে?
বাজার বেশি, বেচা কিনা তেমন নাই, কিন্তু বাজার একটু আগে চাইতে ছাড়ছে।
বেশি বাজার আগের থেকে একটু ছাড়ছে, কেনা যাচ্ছে না, কি বলেন? কিনলে আবার বিক্রি হচ্ছে না। এটা কেমন চাইলেন বাজারে?
এটা চাওয়া 52,
52। আর সর্বোচ্চ কত বলে?
44 দাম বল,
44। 50 ভাঙেই তো
45 হলে বেশি।
45 বেচা। একটু যদি ভালোভাবে দেখায় বাচ্চাটা আপনাদের, এই যে এটা 45 হলে বেচা কিনা হবে। এই পাশে কিন্তু রায়ন ভাইকে দেখছি আমরা। সালাম আলাইকুম ভাই, বেচা কিনা হলো আপনার? একটাই কিনলেন?
এক বাড়ি থেকে নিয়ে এসেছি।
বাড়ির এটা? আচ্ছা আচ্ছা, বাড়ির গরু কিন্তু দর্শক। কেমন চাও ভাই? 56 চাওয়া দাম। কেমন পড়ছে বাজারে?
50।
50। 50 একটু ভাসতে হবে, অল্প একটু ভাসলেই দেওয়া যাবে।
অল্প একটু,
বাজার তো এলোমেলো, কি বলেন? পাটিপত্র আছে তো, বাজার তো একটু চাল মনে হয়, কি বলেন আপনার?
না
কম,
ভালো গরুর একটু চাহিদাটা বেশি।
বাচ্চা গরুর চাহিদা বেশি।
ভালো গরু
ও আচ্ছা, হাটে তো ভালো করে খুব একটা দেখি না,
না আজকে ওঠেনি, আজকে মাংসের গরু বেশি।
মাংসের গরুর চাহিদাটা ঈদ কেন্দ্রিক বেশি। দর্শক ঈদ সামনে যেহেতু ঈদ, মাংসের গরু কিন্তু একটু কাস্টমার বেশি এবং আমদানিটা বেশি। এই যে 50 একটু উপর চাওয়া। আর রায়ন ভাই, আপনার কাছে তো এই ধরনের বাচ্চা থাকে, এই ধরনের বাচ্চা তো থাকেই আপনার কাছে।
হ্যাঁ
আর হাট থেকে যদি কেউ কারো সংগ্রহ করতে চায় দিতে যাবে তো?
না, নাম্বারে যোগাযোগ করলে হবে। নাম্বার 013 1516 58 83।
আচ্ছা, 03 1516 58 83 এই নাম্বার যোগাযোগ করলে আপনাকে পাবে। ভাইয়ের গরু কই?
ভাই বেচা হয়েছে, বেচা হয়েছে ভাই,
হ্যাঁ শেষ। এত বাজার বেশি পাচ্ছেন আজকে?
বাজার একটু বেশি।
হঠাৎ করে বাজার বেশি হওয়ার কারণটা
কারণ সীমিত, মানে সবাই গুস্তুর গরুর পিছনে যাচ্ছে, গ্রামের ব্যাপারীরা অত ছোট বাছুর
মানে এই গরুগুলো কম আসতেছে, এই জন্য চাহিদাটা বেশি।
চাহিদাটা বেশি।
এই বাচ্চাটা কিন্তু দেখাশোনা হচ্ছে অনেক যাবতীয়। কত বললেন ভাই এটা?
কত চাই? উপরে 50 কিন্তু দাম বলছে দর্শক, একটু উপরে। আর এই বাচ্চার সাইজে কিন্তু একটু বড় বাচ্চাগুলি আছে। ভালো আছেন ভাই? ভাইদের কেমন অবস্থা আজকে?
হ্যাঁ, বেচা কিনা টুকটাক চলতেছে ভাই।
বেচা কিনা কেমন? সাইয়াল না নেপালি গির এটা?
এই দুটাই ভাব আছে।
দর্শক বাচ্চাটা কিন্তু ভালো, মাথাটা কিন্তু কিছুটা নেপালি গিরের ভাব আছে। কত চাইলেন এটা? কি হলো কেন আবার? তোরা যাবেন নাকি ওটা?
হ্যাঁ, কোন কোন না না গন্ডগোল লাগিছে ভাই।
তোরা যাবেন নাকি? কত চাইলেন ভাই?
দাম চাইছি 82 ভাই,
82 চাওয়া দাম। কেমন দিল মোটামুটি?
70 72।
74 72, 75 ভিতর না বেশি আরো? 75 হলেই দিবেন। 75-এর ভিতর বেচা কিনা একটা মাল। দর্শক এই যে একটু সাইজে বড়, 8 মাস কিন্তু বয়স আসবে এগুলার। ও একটু জুম হয়েছে দর্শক, এই যে ঠিক আছে। ভাই কিন্তু একটা দাম দিচ্ছে এটা। দাও,
প্রতি বাজারে আমার দেখা।
দিয়ে দাও,
70 চাইছি, 65 আছে,
হতেই তো কাছাকাছি, আর কতখানি যাবেন?
দাম হচ্ছে 78।
মাঝামাঝি করে নেওয়াটা। দর্শক এই যে এটি নিয়ে কিন্তু বিক্রেতা এবং ক্রেতার মাঝে কথাবার্তা চলছে। 65 বলে কিন্তু দর্শক, 70 চাইছে। হ্যাঁ ভাইয়েরটা কেমন চাই এটা? মিশা না বাদে আছে নাই দেন। এটা কত চাইলেন ভাই?
আর দেওয়া তো কত দিবে না খাও খালি।
দর্শক এই যে এই বাচ্চা, সবগুলি বাচ্চার কাছে কিন্তু পার্টি আছে দর্শক। সত্য একটু স্পষ্ট হচ্ছে না, তারপরে একটু চেষ্টা করতেছি আমরা। 70 কিন্তু চাইছে দর্শক এই বাচ্চাটি। ময়মনসিংহ ভাইরা কিন্তু দেখতেছি আমি।
চা দাম 70। কত বলছেন ভাই? ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ, মারিস না। কত বললেন এটা?
বলছি না, উনি দেখতাছে।
65 না আর কম দিয়েছেন?
65 চাইছে।
65 চাইছে। চা দামই কিন্তু 65, এটা একটা বৈশিষ্ট্য। আর গ্যাঞ্জামের পরিমাণটা কিন্তু একটু বেশি ছিল দর্শক, আমরা তারপরে একটু দেখালাম আপনাদের, আরো কিছু দেখাবো। আর এই বাচ্চারা নিয়ে কিন্তু এখনো বোঝাশোনা চলছে দর্শক, ভাইয়ের হাতে কিন্তু এখনো দড়ি আছে। 67 পর্যন্ত কিন্তু দাম দিয়েছে, শেষে 70 ভাঙে আসে না দর্শক। এই বাচ্চাটা এই পাশে পেচ্ছি কিন্তু একটা দেখাশোনা চলছে, 5 মাস বয়স হবে। ভাই কি দাম বললেন নাকি? কত চালেন ভাই এটা?
সাই করি।
50-এর উপর চালা না ভাঙে চালা? কত চালেন?
সরে যাও তো, সরে যাও, যাও সরে যাও।
দর্শক চাচা কিন্তু একটু রাগে গিয়েছে, গাড়িপত্র আশেপাশে। এই বাচ্চাটা কিন্তু 50-এর উপর কিন্তু। আর মোটামুটি কিন্তু একটু ধারণা দিলাম দর্শক। ভালো থাকবেন, সালাম আলাইকুম রহমতুল্লাহ।